হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন Royel Commission জুবাইল সিটিতে। এত সুন্দর প্লেসটা দেখেন, আমার সাথে আসেন। এটা গাইস অনেক সুন্দর একটা জায়গা। এই দেখেন, আমরা সবাই এখন রাত বাজে 3টা, আমরা এখন ঘুরতে আসছি সবাই। এনজয়, আমরা পুরো আমেরিকার মধ্যে আছি, এটা পুরো আমেরিকা। সৌদির কাছে আমেরিকা ফেস। সৌদি একটা ব্র্যান্ড। এটা অনেক সুন্দর না খোকন? তোমার কেমন লাগতেছে?
অবশ্যই। অনেকটাই ভালো লাগতেছে।
ওয়াও, বিউটিফুল একটা পাথরের একটা ভিউ, এই একটা জায়গা। হ্যাঁ, আরে প্লেসটা অনেক সুন্দর তো। এমনি ঘুরে কি এটা?
এমন বেড়ে ভাইরাল করে দিমুনি।
সবাই লাও, সবাই। এই জায়গাটার মধ্যে বাবা ইয়া ওটা বন্যা ওড়ে, এটা সবাই উঁচু করে পারে, এটা একদম বন্ধ করে দিছে।
শরীর পার কো।
এই তো পরিবেশ। এটা প্লেসটা দেখছেন গাইস, কত সুন্দর, বলার বাইরে। আর পারভেজ এখানে আছে, বিশেষ করে পারভেজের বিয়ে, আমরা এই জন্য এখানে আসছি। আমার মামু পারভেজের বিয়ে ঠিক হয়েছে, এই জন্য আমরা এখানে আসছি, কারণ একটা সুসংবাদ আছে, এই জন্য আমরা সবাই এখানে আসছি। আজকে আমাদের একটা পার্টি দেওয়া হবে, এই জন্য আমরা যাইতেছি আমাদের যে ফানাতি বিচে, ফানাতি বিচে যাব। এখানে আমাদের মুরগি পোড়া হবে, অনেক কিছু হবে। ঘুরতে কন, ঘুরতে কন এদিক। আরে মামার হলে
কাঁপে না, টাকা না,
অ্যাক্সেলেটর কি? অ্যাক্সেলেটর আছে না?
অ্যাক্সেলেটর এটা না, অ্যাক্সেলেটর এটা, এটা।
কোনটা? ওই
আরে ভাই, তুমি চালাই।
হ্যাঁ।
ওই বাড়ি যাও, তোমার সামনে আয়।
তাই তো ভালো।
গাইস, আমি আজকে পরি হয়ে গেছি আমুকে মেয়ের মতো দেখে। ওয়াও, বিউটিফুল, সুন্দর না খোকন?
অবশ্যই।
আয়ো সুবর্ণ, আমাদের সাথে আসো, অনেক সুন্দর জায়গা। এই দেখো খোকন, না আয়ো।
ভিডিওর মাঝে এমন ভাইরাল হয়ে যাইবো।
এদিক দেখো, এদিক খোকন দেখো, এই প্লেসটা কত সুন্দর। ওয়াও, সেই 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 জায়গাটা। Wow, beautiful beautiful. এই প্লেসটা অনেক সুন্দর। আরে সাগরের দেখো, সাগরের কি অবস্থা, সাগরের লেডিসের মতো জুম দাও, জুম দে।
এইটা আমাদের মোটর সাগর।
সাগরের লেডিসের মতো শার্ট পরছে। হ্যাঁ,
লেডিস, আমরা আজকে চিল করতেছি এখানে, আমরা চিল করে আজকে এই পরিবেশ।
আর আমার মামু পারভেজ আছে এখানে, আমরা মামুর জন্য একটা কথা বলি সবাই এই ভিডিওর মাধ্যমে।
মোদিরে আটাটা কি দিছে?
আমার মামুর লোকে ভালো কথা কইল আজকে। মামু ডরে। এটা হলো সবাই গায়ে শুনেন, এটা আমার মামুর ব্যাকআপ হয়ে গেছে, সবাই এই জন্য মামু ধরতেছে। মামু আজকে পার্টি দিতই না, মামুর ব্যাকআপের জন্য মামু পলাই গেছে গা।
মুখটা বালা রয়েছে, বালা থাকতে দে, মুখটা বালা থাকতে দে, হারাম গালি দিলাম।
আচ্ছা আমরা কিছু কইছি না, কইছি মামুর ব্যাকআপ। এই দেখো এই জায়গাটা সুন্দর না, ইয়েটা সে একটা জায়গা। তুমি কিছু কথা বলো সাগরকে।
আমরা এখন আসছি Royel Commission এ। আজকে আমরা কিছু চিলমিল করব, খাওয়া দাওয়া করব। আজকে আমাদের একটা খুশি সংবাদ আছে, এটা হবে, এটা সিক্রেট একটা বিষয়, এটা হবে।
আবার আজকে আমাদের মামুর আকামা হয়ে গেছে।
আজকে আমরা একটা সিক্রেট একটা পার্টি করব, আয়োজন করব, ফুর্তি করব।
আর বড় সড়ো এ খাসির পার্টি, এটা খাসির পার্টি।
আজকে আমরা যে যেটাতে আসছি।
গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।